ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 28 এপ্রিল 2024 রবিবার, 15ই বৈশাখ, কৃষ্ণপক্ষ চতুর্থী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করবে। মূলা নক্ষত্র দিয়ে ভোরবেলা 4:49 পর্যন্ত চলতে থাকবে, তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আজকের দিনটা হচ্ছে নিজের অন্তরাত্মাকে জিজ্ঞাসা করার দিন। যে কাজগুলো করছেন সেগুলো সঠিক করছেন কি বেঠিক করছেন। আসলে রবিবার রবিদেব অর্থাৎ সূর্যদেব আজকের দিনটা কন্ট্রোল করে। সূর্যদেবকে আমরা আত্মা হিসাবে দেখে থাকি, আর চন্দ্রদেবকে আমাদের মন হিসাবে দেখে থাকি। তো আত্মার প্রার্থনা, আত্মাকে জিজ্ঞেস করা, আত্মার তুষ্টি করা, এইগুলোর কাজ কিন্তু রবিবার করা উচিত। সোনা, তামা, রেশম, গাছ, আগুন, বিদ্যুৎ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ক্রোধ, অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে আজকের দিনে। মূলা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আজকের দিনে সারা দিন রাতই চলতে থাকবে, তাই আমি বলবো ভয়ঙ্কর কোনো যুদ্ধংদেহী মনোভাব নিয়ে কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। আবারও বলছি, আত্মার প্রার্থনা করুন, ভালো ফল পাবেন। ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়াতে যাবেন না। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে ভোরবেলার পর থেকে অর্থাৎ 4:49 5টার পর থেকে পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র চলতে থাকবে, সেক্ষেত্রেও আপনাদের ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। সূর্যোদয় হতে যাচ্ছে ভোরবেলা 5টা 6 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় 6টা 2 মিনিটে। চতুর্থী থাকছে আজকের দিনে 8টা 21 পর্যন্ত সকালবেলা। ইলেকট্রনিক গেজেটে যারা ব্যবসা বাণিজ্য করেন ভালো ফল পেতে যাচ্ছেন। পঞ্চমী এরপরে পড়ে যাবে, অর্থাৎ 8টা 21 সকালবেলার পর থেকে সারাদিন রাতই পড়ে যাচ্ছে আপনার পঞ্চমী। সেক্ষেত্রে বলবো ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকার দরকার আছে। সন্তান সুখের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে। শিবযোগ থাকছে আজকের দিনে 2টো 6 পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত। তো সেক্ষেত্রে আমি বলবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সরকারের কাছে সরকারি ক্ষেত্রে কাজকর্ম করছেন, সেক্ষেত্রে সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে। শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন এবং ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত আছেন, আর্থিক সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। সিদ্ধিযোগের পরে শুরু হবে। রাত্রিকে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে দক্ষতা অর্জন করতে হবে, দক্ষতার সঙ্গে কাজকর্ম করতে হবে, তাতে আপনাদের ভালো ফল পাবেন, অন্যদের সমর্থন পাবেন।
বালকরণ থাকছে আজকের দিনে 8টা 21 পর্যন্ত, অর্থাৎ সকালবেলা। সেক্ষেত্রে সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। কৌলভকরণের পরে শুরু হচ্ছে এবং রাত্রিবেলা 8টা 12 পর্যন্ত চলতে থাকবে। বাজে কাজ করার ক্ষেত্রে মনটা উদ্গ্রীব হতে পারে, তাই সতর্কতার দরকার আছে। তৈতিলকরণ 8টা 12 রাত্রিবেলার পর থেকে শুরু হতে যাচ্ছে, তাই দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সফলতার মুখ দেখতে পারেন। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে নিই, দিশা শুল থাকছে আজকের দিনে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পূর্ব দিক। যে সমস্ত বন্ধুরা ক্রীড়াবিদ, যারা ঘোড়া ঘোড়দৌড়ের সঙ্গে কাজকর্ম করেন, জকি বা স্টুয়ার্ড, ধর্মপ্রচারক, যারা স্বাধীনতা সংক্রান্ত ক্ষেত্রে সঙ্গে যুক্ত আছেন, সে সমস্ত কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল সেক্টর বা আইনবিদ, যারা বিচারকের ব্যবস্থা, বিচারকের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, হিলার, ডক্টর ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্যাকসিনেশন নিয়ে কাজকর্ম করেন, ডেন্টিস্ট, ম্যাজিস্ট্রিয়াল লেভেলে কাজকর্ম করেন, পুলিশ অফিসার, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, জজ আপনাদের ক্ষেত্রে ভালো। মাইক্রোবায়োলজি বা জেনেটিক্স নিয়ে, জেনেটিক্স ফিজিক্স নিয়ে কাজকর্ম করেন, অ্যাস্ট্রোনমার, মটিশিয়ান ভালো ফল পাবেন। এছাড়া যারা সেলিং করেন, হার্বস, রুটস এবং ভেজিটেবলস নিয়ে কাজকর্ম করছেন, বডিগার্ড, রেসলার, হোমিসাইড স্কোয়াড নিয়ে কাজকর্ম করেন, পুলিশ বিভাগে যুক্ত আছেন, ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করেন, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করছেন, নিউক্লিয়ার ফিজিক্স, ম্যাথামেটিক্স নিয়ে কাজকর্ম করছেন, প্রফেশনাল এডিটর বা গোল্ড ডিগার যারা আছেন, যারা ট্রেজারার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, হর্স ট্রেনার এবং সাইকোথেরাপিস্ট যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন আজকের দিনে। ইনভেস্টিগেশন এজেন্সির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আপনি যদি পাবলিক স্পিকার হয়ে থাকেন, লয়ার, রাইটার, স্পিরিচুয়াল টিচার, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। মেডিকেল ডক্টর যারা আছেন ভালো ফল পাবেন আজকের দিনে। 4:49 ভোরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রে বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 4:49 ভোরবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের বলবো, যারা অন্তিম তিন পদে জন্মগ্রহণ করেছেন, কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে।
বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আজকের দিনে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3:37 থেকে 4:22 পর্যন্ত, অত্যন্ত শুভ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, আর্থিক ডিলিংস, ভ্রমণ, এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 8 থেকে 12টা পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময় দুপুরবেলা পর্যন্ত সময়টায়। এছাড়া অমৃতকাল থাকছে 10টা 19 থেকে 11টা 57, অত্যন্ত শুভ। বিজয় মুহূর্ত থাকছে 1টা 43 থেকে 2টো 35 পর্যন্ত শুভ সময় দুপুরবেলার এই সময়টা। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এছাড়া সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে ভোরবেলা 5টা 6 থেকে পরের দিনের ভোরবেলা 4টে 49 পর্যন্ত সময়। সর্বার্থ সিদ্ধি যোগেতে নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ জিনিস কিনতে পারেন, যেমন ধরুন গয়নাগাটি, জামা কাপড়, ভূমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি। এছাড়া নতুন গাড়ি কিনতে পারেন, বুকিং করতে পারেন, জব জয়েনিংয়ের জন্য ভালো হয়। নতুন কোনো ইম্পর্টেন্ট কাজ শুরু করতে চাইছেন আজকের দিনে করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 58 থেকে 9টা 25 পর্যন্ত সকালবেলা এবং 6টা 46 রাত্রিবেলা থেকে 9টা 43 রাত্রিবেলা পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 5টা 6 থেকে 5টা 58 পর্যন্ত সকালবেলা, 12টা 52 থেকে 1টা 43 পর্যন্ত দুপুরবেলা। এছাড়া বিকালবেলা মানে সন্ধ্যার সময় 6টা 2 থেকে 6টা 46 পর্যন্ত সময় এবং 12টা 40 থেকে 1টা 24 পর্যন্ত সময়টা মানে মাঝরাত্রি পর্যন্ত আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সমস্ত শুভ উদ্যোগ, শুভ সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে থাকে। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 6টা 43 থেকে 9টা 57 পর্যন্ত সকালবেলার দিকে। এছাড়া 1টা 11 দুপুরবেলা থেকে 2টো 46 দুপুরবেলা পর্যন্ত এবং সন্ধ্যার সময় 6টা 2 থেকে রাত্রিবেলা 10টা 11 পর্যন্ত এবং বিকালবেলা 3টে 42 থেকে ভোর রাত্রি 5টা 5 পর্যন্ত সময়টা আপনারা লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 4টে 25 থেকে 6টা 2 পর্যন্ত সকালবেলা, অত্যন্ত শুভ সময়। অশুভ সময়, এই অশুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বিকালবেলার এই সময়টা অত্যন্ত বাজে। দুর্মুহূর্ত থাকছে 4টে 19 বিকালবেলা থেকে 5টা 10, এটা রাহুকালের মধ্যেই থাকছে, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না। বারবেলা থাকছে আজকের দিনে 9টা 57 থেকে 11টা 34 পর্যন্ত সময়। সকালবেলা অত্যন্ত বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। কালবেলা থাকছে আজকের দিনে 11টা 34 থেকে 1টা 11 পর্যন্ত, অর্থাৎ বারবেলার পরে কালবেলার যে সময়টা অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা মাঝরাত্রিতে 12টা 57 থেকে 2টো 20 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না।
ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। পজিটিভ ঊর্জা করার দরকার আছে, অবশ্যই অবশ্যই করে সঙ্গে থাকুন, ভালো থাকুন।